আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভোট বর্জনের পর ক্যাম্পাসে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। এটা হচ্ছে জাকসু নির্বাচনে, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে এই মুহূর্তে ইলেকশন হচ্ছে সেই ইলেকশনের একটি চিত্র। আমরা দেখেছিলাম যে ছাত্রদল ডাকসু নির্বাচনে ভোট বর্জন করেছিল এবং অন্যান্য দল, কিছু দলও ভোট বর্জন করেছিল। সেম কায়দায় জাকসু নির্বাচনেও তারা ভোট বর্জন করেছে। কেন তারা বারবার এই ভোট বর্জন করছে, ডাকসু করলো এখানেও করলো, আমরা বুঝি না। কারণ এখনও তো আসলে ইলেকশন চলছে, যেহেতু ইলেকশন চলমান আছে, তারা হঠাৎ করেই কেন নির্বাচন ভোট বর্জন করছে সেটা আসলে আমাদের বোধগম্য নয়। বাট সাধারণ শিক্ষার্থীরা বা যারা এই ভোটটি দেখছে বা যারা ভোট দিয়েছে বা যারা এই বিষয়গুলো নিয়ে কমেন্টস করছে, আজকেই আমরা এই কমেন্টসগুলো দেখব, আমাদের রিয়াকশনগুলো দেখব যে আসলে ছাত্রদল যে ভোটটা বর্জন করলো এখানে আদৌ আসলে কি কারণে বর্জন করেছে। এই কমেন্টসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। কারণ অবশ্যই এই এতগুলো কমেন্টস, 682-84টা কমেন্টস আছে এবং লাইক রিয়াকশন আছে প্রায় 16,000। তো চলেন আমরা দেখি যে আসলে তাদের রিয়াকশনটা আসলে কতটুকু ঠিক আছে বা আসলে তারা আসলে কি ভোট বর্জনের মতো কোনো কিছু মানে জাকসুতে ঘটেছে কিনা। আচ্ছা, এখানে যদি প্রথম কমেন্টটাতে যাই, এখানে একজন বলেছে গঠনতন্ত্র ঠিক করো, এইসব জামানায় চলে আস, এইসব জামানায় চলে না, ভালো হও, ভালো কিছু করো, এমনিতেই সব পেয়ে যাবে। এখানে একজন লেখছে RSDBD খুবই দুঃখজনক বিষয়। আর একজন লেখে খেলুম না খেলুম না, এবং আরেকজন লিখছে রাস্তায় রাস্তায় কাঁদো, আরেকজন লিখছে শয়তানে লারে চারে। অনেকে অনেকভাবে কমেন্টস করবে। আমি চাচ্ছি, দেখতে চাচ্ছি আমরা যে ভিতরে আসলে ঘটনা কি, ওনারা কেন আসলে বর্জন করলো। এখানে একজন লিখছে জিতে গেলে অর্জন, হেরে গেলে বর্জন। এখানে আরেকজন লিখছে মিছিলে যত করবি ভোট তত কমবে। আর এখানে লিখছে আরেকজন বলছে যে লজ্জা শরম না থাকলে যা হয়। এখানে আরেকজন বলছে লাভ নেই, শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেবে। আমরা আরেকটু কমেন্টসগুলো নিচে দেখতে চাই, যেহেতু অনেকগুলো কমেন্টস এখানে পড়েছে। এখানে আরেকজন লিখেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি সরাসরি বিএনপি নেতা, শিক্ষক ও প্রশাসনিক কর্মকর্তাদের একাংশ তাদেরই লোক, বাদ বাকি আওয়ামী লীগপন্থী। এরপর বামপন্থীদের ব্যাপক প্রভাব, জামাতপন্থী শিক্ষক নেই বললেই চলে। এই বিদ্যাপীঠ থেকে মরহুম গোলাম আজমের সাহেবের ছেলেকে বের করে দেওয়া হয়, পড়তে দেওয়া হয়নি। মরহুম শহীদ আলী আহসান মুজাহিদ সাহেবের সন্তানের ছাত্রত্ব বাতিল করে দেওয়া হয়। বিগত দিনে শিবির সন্দেহে শত শত শিক্ষার্থীদের বহিষ্কার করে দেওয়া হয়েছে। তার মানে এখানে শিবিরের যে ভোট আছে বা আসলে ছাত্রদলের যেহেতু শিক্ষকই আছে তিনজন এবং প্রশাসনটা বলা যাচ্ছে যে মোটামুটি বিএনপির লোকজনও আছে, তাহলে এখানে কেন বর্জন হলো এটা আমার মাথায় ঢুকতেছে না। এখানে আরেকজন জিতলে অর্জন, না হারলে বর্জন, আছে শুধু টেবিল থাপড়ানো গর্জন। ভালো কথা বলছেন। এখানে অর্জন না শিখে বর্জন শিখছে, বাস স্ট্যান্ড দখল আর বিশ্ববিদ্যালয় দখল করা এক জিনিস না।
এখানে লিখছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর কামরুল হাসান ভিসি হওয়ার আগে জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সাধারণ সম্পাদক ছিলেন। যাই হোক, শিক্ষকরা রাজনীতি করতে পারবেন না এমন কোথাও লেখা নেই, শিক্ষকরা আসলে রাজনীতি করতে পারবেন। তবে এখানে বলেছে গণেশ উল্টোটা তো সবই শুরু, ছাত্রদল একটা সন্ত্রাসী সংগঠন একজন বলছে। আমরা একটু আরো এদিকে যাই, ঈদের পরে আন্দোলনের ডাক দেন এমনটাই বলছে একজন। আর একটু দেখি এদিকে যাই, ভোট বর্জন না করে ইগো অহংকার বর্জন করা সঠিক সিদ্ধান্ত হতে পারে, এইটা পথের সাথে আমি একমত। এখানে বলে ছাত্রদলের যে জনপ্রিয়তা হায় রে হায়। আচ্ছা, আর একটু পরে আমরা একটু দেখি, এখানে বললো ছাত্রদল নির্বাচন বর্জন করলো কিন্তু জাবি ভিসির পদত্যাগ দাবি করলো না কেন, এমনটা বলেছেন। আর একটু নিচে চলে যাই, দেখি যে আর অন্যরা কি কমেন্টস করছে। এখানে যে বেহার নির্লজ্জের দল, চেষ্টা দলেরা, এখানে একজন লিখেছে নাটক কম করো প্রিয়। তারপরে আরো আছে, আমি একটু দেখে আসতে চাই। আসলে এখানে কেউই বলে নাই পজিটিভ কিছু, মানে এখানে নেগেটিভ কেউই বলে নাই, সবই বলছে যে পজিটিভ আসলে ভোট। এখানে আরেকটা লিখেছে জাকসুতেও ব্যাপক কারচুপি একজন লিখেছে, রাতে গিয়ে ব্যালট সিল মারতে পারেনি, দিনেও পারেনি, শত চেষ্টা করে জাল ভোট দিতে পারেনি, 90% শিক্ষক আমাদের পন্থী থাকার পরও কিছু করতে পারিনি, ব্যালট যে প্রতিষ্ঠানে ছাপানো হয়েছে তিনি আমাদের দলের হলেও তিনি নামাজ পড়েন, প্রশাসন কিছুই আমাদের নিশ্চিত জয়ের নিশ্চয়তা দেয়নি, কিছু করতে চাইলে মিডিয়া ফাঁস করে দেয়, এর অনিয়মের ভোট বয়কট করা ছাড়া উপায় ছিল না। যাই হোক, উনি বলেছেন এটা। এবং এখানে বলেছে শিক্ষাঙ্গনগুলো রাজনীতির কেন্দ্র হিসেবে ব্যবহার করেছে, কিসের শিক্ষা দীক্ষা। এখানে বলেছে রাজাকারের অনেক বাহাদুরি বুটচোর শিবিরের, এমন একটা কথা বলেছেন এখানে সালমান খান। এখানে বলেছে যে প্রিয় ভাই বোনেরা, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাব, তাই সবাই আমার পেজ সাপোর্ট করা যায়। যাই হোক, এখানেও পেজের প্রচার নিয়ে আসছে ভদ্রলোক। আচ্ছা, আবার যদি এখানে আমরা শেখ অলিউল্লাহ রাব্বি বলেছেন বর্তমানে জাতির কাছে ছাত্রদল মানে বিনোদন বস্তু ব্যতীত আর কিছুই নয়, লজ্জা হওয়া উচিত। এমন এরকম অসংখ্য যতগুলো আমি কমেন্টসগুলো আপনাদের সামনে পড়লাম, এখানে কেউই কিন্তু ওখানে ভোট বর্জনের মতো কোনো ঘটনা কেউ লেখেনি। এখানে অবশ্যই এতগুলো কমেন্টসের মধ্যে অবশ্যই থাকতো যে আসলে ভোট ওখানে কারচুপির কোনো কিছু আছে, এমন কিন্তু কেউই এখানে লেখেনি, বরং সবাই এটাকে নেগেটিভ বলেছে। আমরা 16,000 রিয়াকশনে এখানে দেখব যে কে কে কোন রিয়াকশন এখানে দিয়েছে। এখানে প্রথমেই ভোট বর্জন করেছে, এখানে দেখুন 9,400 মানুষ এটাতে হা রিয়াক্ট দিছে, অর্থাৎ তাদের যে এই মানে ভোট বর্জনে তাদের যে যুক্তি, এটাকে কিন্তু মানুষ এটাকে পাত্তাই দেয় নাই, হা হা করে হা হা করে করে কিন্তু এগুলো বাদ দিয়ে দিয়েছে। এখানে তার মধ্যে লাইক দিয়েছে 6,500 মানুষ এবং লাভ রিয়াক্ট দিয়েছে 392। আর যদি ভিতরে যাই, এখানে রাগ চিহ্ন, তো রাগের এই মানে রিয়াকশন দিয়েছে 48, ওয়াও 43, স্যাড দিয়েছে 40 এবং লাভ রিয়াক্ট দিয়েছে 30।
তার মানে আমরা বুঝতেই পারছি দর্শক আসলে যে ছাত্রদল যে ভোটটা বর্জন করেছে এবং তারা ক্যাম্পাসে যে বিক্ষোভ মিছিল করছে, আসলে তারা এটা এখন পর্যন্ত যেহেতু ভোট গণনা শেষ হয়নি, তারপরেই তারা দেখা যায় হেরে গেল, আগের থেকেই বলছে হেরে হেরে যাচ্ছে। যেটা তারা ডাকসুতে করলো সেম কাজটা কিন্তু জাকসুতে ছাত্রদলের যারা রয়েছেন তারা কিন্তু করলেন। আমরা ব্যক্তিগতভাবে আমি আপনাদের কাছে কমেন্টস আশা করি যে আপনারা কমেন্টস করে জানাবেন আসলে এটা কতটুকু আসলে ঠিক হয়েছে বর্জন করা, আপনারা বিচার করবেন। এখানে আসলে এখানে সমালোচনা আলোচনা তো থাকবেই, তারপরেও আমরা চাই রাজনীতিতে মতপার্থক্য থাকবে, আমরা সবাই মিলে সুন্দরভাবে এই দেশটাকে গঠন করতে চাই। দর্শক আপনার কমেন্টস আমার কমেন্টস বক্সে করুন, নিশ্চয়ই আমরা কমেন্টসের উত্তর দেব ইনশাআল্লাহ।